বলছি তোমাদেরকে। বন্ধুরা এই দেখো, এই সবজিওয়ালা ভাই, 25 বছরের 24 ওয়ালা ভাইয়ের কাছে কলা পেলাম সকালবেলা উঠে। কিছু খাইনি সকাল থেকে, একটা কলা খাওয়ালো। কি মজার না বলো? এরকম কে দেয় ফ্রিতে? তোমরা সবাই জানিও, তোমরা কি ফ্রিতে পাও? এরকম তোমাদেরকে সবজিওয়ালা খাওয়াই? দেখো কত ভাই, কত সুন্দর সম্পর্ক রেখেছি, ভাইয়ের সম্পর্ক রেখেছি, তার জন্য আমাকে একটা কলা খাওয়ালো সকাল সকাল। কেমন লাগলো জানিও। দুপুরবেলা সত্যি আমি কি ভাবছি দেখো না, এটা কি আছে বন্ধুরা, আরে লবণটাকে একে ভাজছি, আর মুড়ির চালটাকে এই দেখো করে নিয়েছি। তারপরে আমি ভেজে দেখাচ্ছি হচ্ছে কিনা। রেশনের চাল, এই দেখো রেশনের চাল বন্ধুরা, রেশনের চাল সত্যি হবে কিনা দেখো। এই দেখো গরম হয়ে গেছে, গরম করে নিতে হবে। আর এইবার চালটাকে দেখাচ্ছি অল্প দিয়ে তোমাদের ফুটছে কিনা প্রমাণ, এবার মুড়িটা হচ্ছে কিনা সেটা তোমরা দেখো। ফটাফট ফুটছে কিন্তু। এই দেখো, এই দেখো মুড়ি সত্যি সত্যি মুড়ি হচ্ছে। কি আনন্দ আকাশে বাতাসে, মচমচা রেশনের চালের ভাজা মুড়ি। বন্ধুরা আমার করছে কেন, সত্যি সত্যি হচ্ছে তবেই তো বলছি। দেখো ম্যাজিক ম্যাজিক হয়ে গিয়ে দেখালাম তোমাদের বন্ধুরা। সম্পূর্ণ ভেজে নিয়ে আসছি। এই দেখো মুড়ি চাল ভাজা হয়ে গেল, বেশ সুন্দর কিন্তু। এই দেখো চাল ভাজার মুড়ি একদম হয়ে গেছে। কেমন হলো একটু জানিও। মুড়ি কত আর ভালো হবে। এরকে শুভ দুপুরের অনেক শুভেচ্ছা, সানডে অনেক অনেক সানডে অনেক অনেক শুভকামনা দুপুরের। দিয়ে আজকে কি হচ্ছে দেখো, মাটন কষা আর আছে মাটন বিরিয়ানি বন্ধুরা। তো আজকের এইটা রবিবারের স্পেশাল হচ্ছে, আমরা ঘরে বানিয়ে সব সময় খাওয়া দাওয়া করি, বাইরের কেনাটা খুব কম খাই, যখন পারি না তারপরেই। তো কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। বন্ধুরা বিরিয়ানির সঙ্গে এই স্যালাডটা কেমন ডেকোরেট হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। শুভ দুপুর সবাইকে, অনেক অনেক শুভ দুপুরের অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা সবাইকে। অবশ্যই তোমরা জানাবে কিন্তু এই ডেকোরেটটা কেমন হয়েছে। ঝাঁকিয়ে নিলে বেশি ভালো হবে, তল থেকে সুন্দরভাবে। হ্যাঁ এই দেখো, তো বিরিয়ানি মাটন কষা, বিরিয়ানি মাটন কষা, স্যালাড, আর আছে চাটনি একটু। তো রবিবারে খাওয়া এবার স্টার্ট করি, সব দেখিয়ে দিলাম, খুব সামান্য করে করলাম, করা হলো, দুজন মিলে করলাম বিরিয়ানি আর হচ্ছে মাটন কষা আর স্যালাড। এ হলো। কেমন লাগলো ভিডিওটা? সবাই একসাথে খেতে বসেছি বন্ধুরা, তোমাদের দেখালাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে। সূর্যের আলোর তেজ আসছে, তো খুব ঝরঝরে বিরিয়ানি, দেখো কত সুন্দর ঝরঝরে বিরিয়ানিটা হয়েছে। অপূর্ব অপূর্ব। তো ভিডিওটা দেখে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নিন।